নিশ্চয়ই সকল প্রশংসা পরম করুণাময়ের। জান্নাতুন ফিরদাউস বিডি পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, সকলকে অভিনন্দন, সকলকে আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। আশা করি আপনারাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর এখন আমরা কোথায় সেটা দেখে কি কেউ অনুমান করতে পারতেছেন? যা হোক, কাউকে আর অনুমান করতে হবে না, আমি নিজেই বলে দিচ্ছি। এটা আমাদের এলাকার দিনাজপুরের বড় মাঠ। আর এখানে এটা আমাদের সকলের বিনোদনের প্রাণের কেন্দ্র, আড্ডার কেন্দ্র যেটাই বলেন। এমনকি ছোট থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত সকলেরই এটা আড্ডার কেন্দ্র। আর আমার ছেলের তো কোনো কথাই নেই, সে এখানকার শিশু পার্কটিকে এতই ভালোবাসে, সারাক্ষণ সে বলে সে এখানে আসবে। আর সেজন্যই তাকে একটু ঘোরাইতে নিয়ে আসলাম। সে স্কার্টিং খুব পছন্দ করে, সেজন্য সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আর আমাকে বলতেছে, আমাকে স্কার্টিং শু কেন কিনে দাও না, আমিও এদের মতো স্কার্টিং করব। আসলে কিন্তু সে ভীষণ ভীতু। এই যে তারপরে দেখার পরে কিছুক্ষণ পরে স্লিপারে ওঠার জন্য এখানে নিয়ে আসলাম, কিন্তু দেখেন সে কিছুতেই উঠবে না, এত ভীতু। এখন সে আমাকে বলতেছে, মা আমাদের স্কুলের স্লিপার অনেক ভালো। আসলে কিন্তু সে উঠবে না ভয়ে। আর তার মূল উদ্দেশ্য এখানে আসার যেটা, সেটা হচ্ছে এই টার্গেট ফিল আপ। এটা সে অনেক পছন্দ করে, সেজন্য সে এখানে আসে। এটা বেশ কিছুক্ষণ থেকে সে খেলে। একটা গেম ওভার হওয়ার পরে আবার তাকে ইয়া দেওয়া হয়, দ্বিতীয়বার আবার খেলে। তো এভাবে বেশ কিছুক্ষণ আর আমার কাব্য বাবাটা এদিকে খেলতে থাক, এরই মাঝে আমি আপনাদের সাথে একটি বিশেষ কথা শেয়ার করি, যেটা হচ্ছে বড় মাঠে যে ঈদের জামাত অনুষ্ঠিত হয়, বর্তমানে আমাদের দেশের সবথেকে বড় ঈদের জামাত এটি। এটাই আপনাদের সাথে শেয়ার করার কথা আমি বলতেছিলাম। যা হোক, বাবা সহ আবার খেলতেছে। এভাবে বেশ কিছুক্ষণ তার সে খেলে। অন্য কোনো কিছুতেই সে উঠবে না, কোনো কিছুই তার পছন্দ না, শুধু এটাই তার পছন্দ, এটার জন্যই মূলত এখানে আসা। আর এই যে এখানে যেতে চাইলো, নিয়ে গেলাম, কিন্তু উঠলো না। এরকম সব কিছুতেই সে কোনোটাতেই উঠবে না। তো আমি ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন। আসসালাম।